হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে আসবে। তো যাই হোক, চলো আমি তোমাদের কিছু সবুজ বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। তো আজকের ব্লগটা সেই জন্যই যে সবুজ বন্ধুদের সাথে কিছু পরিচয় হবে তোমাদের। তো দেখো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এখন। তো এখন বর্ষাকাল, শুধু আমাদের এখানে না, সব জায়গায় এখন বৃষ্টি হবে, তবে কিছু কেমন কম বেশি করে হবে। আর আমার এখানে দেখো বৃষ্টির জলের জন্য সবুজ বন্ধুরা কেমন হেসে খেলে বেড়াচ্ছে। আর ফুলের ভরে সবুজ বন্ধুরা মাটিতে বসমাতাকে প্রণাম করছে। তো দেখো প্রত্যেকটা গাছ এখন সবুজ হয়ে আছে। এত সুন্দর বৃষ্টির জল পেয়েছে, ওরা হেসে খেলে বেড়াচ্ছে। তো দেখে আমার মন আনন্দে ভরে যাচ্ছে। তো খুবই সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখলে দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ওয়াচ করো, তো সমস্ত জিনিসটাই তোমরা দেখতে পাবে এখান থেকে। আর এই একটা ফুল গাছ দেখো, এটা হচ্ছে অ্যালামন্ডা ফুলের গাছ। তো ফুলটা খুব সুন্দর দেখতে লাগছে, হলুদ কালারের। আর এটা হচ্ছে একটা টগর ফুলের গাছ। তো এই গাছটায় প্রচুর পরিমাণে ফুল হয়, আর সবাই ফুলগুলো তোলে সকালে স্নান টান সেরে পূজার জন্য ফুল তোলে, আমাকেও তুলতে হয়। আর তো এখান থেকেও ফুল তোলা হয়। আর এই গাছটা খুব সুন্দর হয়ে যায়। গ্রীষ্মকালে গাছটা মানে আধমরা অবস্থায় থাকে, আর শীতকালে গাছটা বর্ষাকালে খুব সুন্দর হয়ে যায়। তো সমস্ত বন্ধুদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো তোমরা সমস্ত কিছু দেখতে পাবে এখানে, এই ভিডিওটা দেখলে না সমস্ত কিছু দেখতে পাবে যে সবুজ বন্ধু কাদের বলে, বা আমি সবুজ বন্ধু কেন বলছি, কাদের বলছি, সেটা তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। আর চলো আরও কিছু দেখাই তোমাদের। শুধু সবুজ বন্ধুদের ফুল দেখাচ্ছি, তো সবুজ বন্ধুদের মাঝে যে ফুল আছে সেটা তো দেখলে হবে না, আরও কিছু দেখাবো তোমাদের, চলো। আর এই দেখো, এটা হচ্ছে কাঞ্চন ফুল। কাঞ্চন ফুলের অনেক রকমের প্রজাতি আছে। আর এখানে দেখো, এটা হচ্ছে রঙ্গন ফুল, এরও অনেক রকমের প্রজাতি আছে। তো পাশে এখানে তোমরা দেখো কামিনী ফুলের গাছ। এই কামিনী ফুলের তিন রকম প্রজাতি আমার কাছে আছে। আর ওটা হচ্ছে হাইব্রিড কামিনী। তো এই কাঞ্চন ফুলের মহিমা একটা আছে যে পাতাগুলো দিনের বেলা খুলে যায় আর সন্ধ্যার পর পাতাগুলো বুজে যায়। তো আরও একটা গাছ দেখো, এখানে লেবু গাছ আছে। লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু হয়ে রয়েছে। আর এই দিকটা দেখো, এই দিকটাতে দেখো ছোট টগর আছে, এটা মিনিয়েচার টগর বলে, এরও তো অনেক রকম প্রজাতি আছে। আর এখানে দেখো ভোলে বাবার সবথেকে প্রিয় ফুল ধুতরা ফুল। আর এটা হচ্ছে তুলসী গাছ, গোলাপ তুলসীর গাছ। তো গোলাপ তুলসী খুব সুন্দর সেন্ট হয়, যার যার লাগবে আমার বাড়ি এসে নিয়ে যেও। তো আর এখানে কতগুলো লঙ্কার গাছ বসানো আছে, আর প্রচুর পরিমাণে ঝাঁকে ঝাঁকে লঙ্কা হয়েছে। তো সেটাই তোমাদের আজকে আমি দেখাতে চলেছি। এই দেখো, আর এত লঙ্কাগুলো তীব্র ঝাল, একটা লঙ্কা খেলে মানে ভোলার মতো নয়। আর লঙ্কাগুলো খুব সুন্দর টেস্টি, এত সুন্দর টেস্ট মানে কি বলবো। দেখো সমস্তটাই এইদিকে লঙ্কা আছে। আর এই একটা গাছে লঙ্কা দেখো, এখানে ফুল এসেছে, সঙ্গে সঙ্গে কতগুলো ছোট ছোট লঙ্কা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো সবুজ বন্ধু কাদের বলছি, কাদের কাদের বাড়িতে এরকম সবুজ বন্ধুরা আছে আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। তো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর এই একটা প্রজাতির লঙ্কা দেখো, মানে ছোটোখাটো আর কি। তো এখানে লঙ্কা অনেক পেকে আছে, তো লঙ্কাগুলো আমি চারা করব বলে রেখে দিয়েছি পাকা লঙ্কাগুলো। আর এই যে দেখতেই পাচ্ছ কেমন লঙ্কা পেকেছে গাছে। তো পাকা মানে সবুজের মাঝখানে একটা লাল, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তো সকল বন্ধুরা দেখতেই পাচ্ছ তো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা আজকে। আর আজকের এই সবুজ বন্ধুদের শুধু তোমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই আমি এসেছি সবুজ বন্ধুদের নিয়ে। তো দেখো, আর এই লঙ্কার গাছটা আমার হয়ে গেল 2 বছর হয়ে গেল লঙ্কার গাছগুলো আমার এখানে আছে। আমার ছাদে ছিল এরা, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি একটা ব্লগে তোমাদের দিয়েছিলাম যে এই সমস্ত গাছগুলো আমাদের ছাদে ছিল। তো গ্রীষ্মের জন্য ওদের কষ্ট হবে বলে গরমেতে তাপে আমি নিচে নামিয়ে দিয়েছি গাছের ছাওয়াতে, মাটিতে বসিয়ে দিয়েছি ওদের। টব শুদ্ধই আছে, মাটিতে বসানো, তো ইটের ওপরে ওদেরকে রেখেছি আর কি। তো আম গাছের নিচে আছে এরা। এখন বর্ষাকাল, আর বর্ষাকালে সমস্ত গাছে জল পেলেই বর্ষার জল তোমরা জানো সবাই আনন্দে নেচে ওঠে। তো সেই অবস্থাই হয়েছে গাছেদের। আর এই গাছেদের আমাকে প্রচুর পরিমাণ ট্রিটমেন্ট করতে হয়। এখানে একটা দেখো করলা গাছও লাগানো আছে, আর এখানে ডালাপালা দুটি দেওয়া রয়েছে, কারণ করলা হবে আর গাছগুলো মাটিতে লতিয়ে লতিয়ে হয় তো পচে যাবে, এই জন্য এইভাবে করা রয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ তুলসী গাছের বৃন্দাবন হয়ে রয়েছে।
এটা আমাদের বাড়ির পাশে। আর এখানে একটা দেখো আমি জামরুল গাছ বসিয়েছি, আমার খুবই শখের গাছ এটা জামরুল গাছ। যে গাছ ভর্তি জামরুল হবে, হ্যাঁ, সেই জামরুল আমরা হাতে করে নিজে হাতে করে পারবো। এটা খুবই একটা মানে আনন্দের বিষয়, খুবই একটা মজা লাগে। তো যাই হোক, এখন জামরুল গাছ ছোটো আছে, এখন থেকে ফলের আশা করে লাভ নেই। আর যে কোনো কাজ করতে গেলে আগে তো ফলের আশা করলে চলবে না, আগে নিজের ক্ষমতা অনুযায়ী বা নিজের ট্যালেন্ট অনুযায়ী কাজটা সারতে হবে। তো কার কার লঙ্কার দরকার আমার বাড়ি এসে নিয়ে যেও। এই দেখতেই পাচ্ছ কত কাঁচা লঙ্কা হয়েছে, দেখো একদম গাছ ভরে গেছে লঙ্কাতে। তো তোমাদের যদি কারো লঙ্কার প্রয়োজন থাকে তো আমার বাড়ি চলে আসবে, আর যদি কারো গাছের প্রয়োজন থাকে তো এখানে চলে এসো। আর যদি কারো প্রয়োজন থাকে, যদি কেউ ঠিকানা জানতে চাও তো তোমরা কমেন্টে কমেন্ট করতে পারো, কমেন্ট বক্সে গিয়ে। তো দেখতেই পাচ্ছ কেমন থোকা থোকা লঙ্কা হয়েছে দেখো। আর এই লঙ্কাটা এভাবেই হয়, ঝাঁকা ঝাঁকা লঙ্কা হয়। আর এই লঙ্কাটা খুব সুন্দর খেতে লাগে, তো সবাই চায় লঙ্কা। আর আমার বাড়িতে সবাই সব সময় এসে নিয়ে যায়, আর সবাইকে আমি দিয়ে থাকি এই লঙ্কাগুলো। তো খুবই ভালো লাগে, আনন্দ লাগে সবার সাথে জিনিস দিয়ে খেতে, খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো আমি সবুজ বন্ধু কাদের বলছি, সবুজ বন্ধুদের সাথে পরিচয় করাতে তোমাদের কেন এনেছি, তোমরা নিশ্চয়ই জিনিসটা বুঝতে পারছো। আর দেখো সবুজ বন্ধুরাও তোমাদের পরিচয় পেয়ে তোমাদের সাথে থেকে খুবই আনন্দ উপভোগ করছে, আর ওদের খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তো ওদের এতটাই ভালো লাগছে যে ওরা দেখো কত সুন্দর ওপরের দিকে তাকিয়ে আছে, সূর্যের দিকে মুখ করে তাকিয়ে আছে, কেউ তো সকলের দিকে মুখ করে তাকিয়ে আছে, মানে আমার সকল ফ্রেন্ডসদের দিকে মুখ করে তাকিয়ে আছে। তো তোমাদের যদি কারো লাগে তো তোমরা আমার বাড়ি এসো। আর আমার বাড়ি আসার জন্য ঠিকানা যদি জানতে চাও তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও ছোট্ট করে, তো আমি সেই সময় ঠিকানা তোমাদের জানিয়ে দেবো। আর তো চলো আস্তে আস্তে এইভাবে আমরা সবুজ বন্ধুদের সাথে পরিচয় করতে করতে আগের দিকে এগিয়ে যাই। আর এই সবুজ বন্ধুরা এখন আমাদের সাথে পরিচয় করে নিয়েছে, তো এদের খুবই আনন্দ লাগছে, খুবই মজা লাগছে। তো চলো আগে দেখি। আর এখানে একটা দেখো সবুজ বন্ধু আরও একটা রয়েছে, একটা বড় সজনা গাছ আছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর পাতা মেলে ধরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। ও হেসে খেলে বেড়াচ্ছে এই বর্ষার জল পেয়ে। তো চলো আমার ফুলের রানী তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার ফুলের রানী গোলাপ চলে এসেছে তোমাদের সাথে পরিচয় করতে আর তোমাদের আনন্দ দিতে।
তো যাই হোক, ফুলের রানী গোলাপ দিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। আবার আসবো আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। তো তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে, আর সবাই সবার পাশে থেকে আনন্দ উপভোগ করবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সকলকে দেখার সুযোগ করে দিও। তো চলো, আমার ফুলের রানী গোলাপ তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করতে তোমরা ভুলো না, কিন্তু সকলে কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো আগামীকাল অন্য ভিডিও নিয়ে। টাটা।